নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বানাবো গুড় পিঠে। তো তার জন্য দেখুন আমি এখানে চাল নিয়ে নিয়েছি এবং চালটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে আমি মিক্সারের জারের মধ্যে দিয়ে এটাকে কিন্তু আমি বেটে নেব। এই যে দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আমি কিন্তু আমাদের বাড়ির যে সাধারণত মুড়ি ভাজে সেই মুড়ির চালটা নিয়েছিলাম। আপনারা কিন্তু চাইলে সাধারণত যে চালের ভাত খান সেই চালটাও নিতে পারেন বন্ধুরা, তাতেও কিন্তু খুব সুন্দর পিঠে হবে। দেখুন আমি এখানে 250 গ্রাম চাল নিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি 700 থেকে 750 গ্রাম আটা নিয়েছি। এই যে আটাটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা দিলে গন্ধটা খুবই সুন্দর হয়। তো আমি দিয়ে দিয়েছি গুড়। গুড়টা দিয়ে অল্প একটু জল দিয়ে আমি কিন্তু এটাকে প্রথমে একটু শক্ত করে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে নারকোল এবং গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল না, তাই জন্য আমি এই কটা উপকরণ দিয়েই আজকে আপনাদেরকে খুব সুন্দর একদম পুরো বোলতার চাকের মতো ফাঁক ফাঁক গুড় পিঠে বানিয়ে দেখিয়ে দেবো। আপনারা দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর হয় এই পিঠেগুলো খেতে। তো দেখুন আমি একটু শক্ত করে প্রথমে মেখে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এই যে জল দিয়ে দিয়ে ভালোভাবে করে মেখে নেব। প্রথমে কিন্তু আমি গুটিগুলো সবই ভেঙে দিয়েছিলাম। ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো গুটি থাকবে না, এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি জল দিয়ে কিন্তু ভালোভাবে করে মেখে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে করে এই ব্যাটারটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু গুড় পিঠেগুলো কিন্তু ফুলবে না বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নেব, যাতে সবগুলো পিঠে আমার খুব ভালোভাবে ফোলে। এই যে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে করে ফেটিয়ে নিচ্ছি, যাতে আমার পিঠেগুলো খুব সুন্দর হয়। দেখবেন বন্ধুরা শেষ পর্যন্ত পিঠেগুলো কিন্তু আমার খুবই সুন্দর হয়েছিল, একদম পুরো বোলতার চাকের মতো তৈরি হবে, আপনারা দেখে নেবেন বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম একটু খাবার সোডা। খাবার সোডাটাকে দিয়ে আবার করে আমি ভালোভাবে করে মেখে নিচ্ছি। এই যে মাখাটা কিন্তু খুব ভালোভাবে করে করতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না বন্ধুরা।
তো আমার আগের ভিডিওতে পদ্মাদি বলে একজন কমেন্টস করেছে যে তোমার ডিমের ঝোলটা খুবই সুন্দর হয়েছে, তার জন্য thank you পদ্মাদি, তোমাকে অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিওতে একটা কমেন্টস করার জন্য। তো দেখুন আমি ব্যাটারটা এরকমভাবে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটা আমি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে করেই কিন্তু ব্যাটারটা করে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাটারটা কিন্তু আমার খুবই সুন্দরভাবে করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এভাবে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখবেন আমি কত সুন্দরভাবে পিঠেগুলো করে নিচ্ছি। তো দেখুন আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তারপর কিন্তু আমি ভেজে নেব পিঠেগুলো। এই যে দেখুন বন্ধুরা, আধ ঘন্টার পর আমি কিন্তু আবারও একটু জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা আমার একটু টাইট হয়ে এসেছিলো, আগেকার থেকে ঘনত্বটা একটু বেড়ে গিয়েছিলো, তো তার জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর ব্যাটারটা আমার এরকম হয়ে এসছে। তারপর আমি কিন্তু পিঠেগুলোকে ভেজে নেব। এই যে দেখুন, তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। হাতা নিয়েছি, তার জন্য হাতাতে করে আমি একটা একটা করে ভেজে নেবো। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে পিঠেগুলো। বন্ধুরা, আপনারা কিন্তু এসব ভাজাভাজি কিন্তু মিডিয়াম ফ্লেমেই করবেন। তো আমি উনুনে করছি, তো উনুনের জালটা মাঝারি করে রেখে আমি ভেজে নিচ্ছি পিঠেগুলোকে। আবারও একটা পিঠে দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু একটা পিঠে দেওয়ার পর আর একটা পিঠে যখন দেবেন, এই যে একসঙ্গে যদি অনেকগুলো ভাজতে যান তাহলে কিন্তু একটা পিঠে দেওয়ার পর আর একটা আপনারা যখন দেবেন তখন ঝাড়নার সাহায্যে ধরে রাখবেন, তারপর আর একটা দেবেন, তাহলে কিন্তু দুটো একসাথে লেগে যাবে না। তো এই যে আমার দুটো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও একটা ভাজছি। এই যে দেখুন বন্ধুরা, আবারও একটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। সবগুলো পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়েছিল। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভেজে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। সামান্য কটা উপকরণ দিয়ে খুবই সুন্দর গুড় পিঠে তৈরি হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা। এই গুড় পিঠেগুলো কিন্তু সব সিজনেই করা যায়।
এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকেও তুলে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি কিন্তু আবার এইগুলো দিয়ে দিয়েছি, এই যে তিনটে, এগুলোকেও আমি খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো কিন্তু ভেজে দেখানো তো সম্ভব নয়, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য কিন্তু আমি আপনাদেরকে এই কটাই ভেজে দেখিয়ে দিলাম। দেখুন আমার পিঠেগুলো খুবই সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো আমার। সবগুলো পিঠে আমি করে নিয়েছি। একটা আমি আপনাদেরকে এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পুরো বোলতা চাকের মতো দেখতে হয়েছে না বন্ধুরা? আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে পিঠেগুলো আমার কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। একদম পুরো বোলতা চাকের মতো হয়েছে না? তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। তো টাটা বন্ধুরা।